প্রিয় ফুল খেলবার দিন নয় অদ্য, ধ্বংসের মুখোমুখি আমরা, চোখে আর স্বপ্নের নেই নীল মদ্য, কাঠ ফাটা রোদ থেকে চামড়া। কবি বিখ্যাত কবিতা সুভাষ মুখোপাধ্যায়ের মেদিনের কবিতা দিয়ে শুরু করলাম কেন? তার কারণ এই মুহূর্তে যা পরিস্থিতি চলছে তা ধ্বংসের মুখে দাঁড়িয়ে যে দেশটি তার নাম নেপাল। তার কারণ এই নেপাল গত কয়েকদিন থেকে চলছে গণবিক্ষোভ চলছে, আর বিক্ষোভ এমন পর্যায়ে পৌঁছেছে যে শেষ পর্যন্ত নেপাল সরকারকে কিন্তু রীতিমতো সেনা মোতায়েন করতে হয়েছে এবং গ্রেপ্তার সেটাও প্রায় কয়েক হাজার। কেন হচ্ছে নেপালে এই বিক্ষোভ, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত কয়েকদিন থেকে নেপালে কিন্তু ব্যাপক অস্থিরতা বেড়ে গেছে। তার কারণ নেপালের মানুষ বুঝতে পেরেছেন যে তারা আর বুঝতে পেরে তারা পুনরায় নেপালকে সেই রাজতন্ত্রে ফিরিয়ে আনার দাবিতে মাঠে নেমে পড়েছেন। আর আমরা জানি গত দু হাজার আট সালের দুশো চল্লিশ বছর নেপালের যে ইতিহাস রয়েছে, যে ঐতিহ্য রয়েছে রাজতন্ত্র, সেই রাজতন্ত্রকে বিলুপ্ত করে নেপালকে অর্থাৎ হিন্দু রাষ্ট্রকে বিলুপ্ত করে নেপাল একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে পরিণত হয়। এরপরে যেটা হয়, এক কথা বলেছে যে রাজা ছিলেন জ্ঞানেন্দ্র, তিনি নিজেকে অনেকটা দূরে সরিয়ে নিয়েছিলেন, সরকারি সুযোগ সুবিধা ভোগ করতে না। সেইভাবে তিনি চেয়েছিলেন, তার যেটা বক্তব্য, তিনি যেটা এখন যেটা জানাচ্ছেন যে তিনি চেয়েছিলেন দেশের উন্নতি হোক, দেশের মানুষের ভালো। কিন্তু দেখা যাচ্ছে দু হাজার আট থেকে দু হাজার পঁচিশ নেপাল দাঁড়িয়েছে সেইখানেই, বরঞ্চ বলা যায় যে অনেকটাই অধঃপতনে চলে গেছে। আর অধঃপতনে চলে যাওয়ার ফলেই যে সাধারণ মানুষ কিন্তু ক্ষুব্ধ হয়ে উঠেছেন সরকারের কাছে, আর ক্ষুব্ধ হয়ে ওঠার ফলেই তারা কিন্তু রীতিমতো বিক্ষোভ করছেন এবং তারা পুনরায় নেপালকে সেই রাজতন্ত্রে ফিরিয়ে আনার দাবিতে মাঠে নেমেছেন। এবং যেটা জানা যাচ্ছে যে দু হাজার আট সালে যখন এই ঘোষণা হয় তখন প্রায় দুশো চল্লিশ বছরের যে পুরনো ইতিহাস ছিল সেই ইতিহাসে কিন্তু রীতিমতো মুছে ফেলা হয় এবং মুছে ফেলে নতুন নিয়ম অর্থাৎ নেপালকে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হয়। এবং এই মুহূর্তে যে বিক্ষোভ নেপালে একদিকে যেমন বাড়ছে বেকারত্ব, ঠিক তেমনই মূল্যবৃদ্ধি, ফলে সাধারণ মানুষের ক্ষোভ কিন্তু বাড়ছে। এবং রাজতন্ত্রের আমলে সাধারণ মানুষের কিন্তু এতটা দুর্দশা ছিল না। সেইভাবেই বাংলা নেপালের মানুষ এখন যেটা চাইছেন যে নেপালকে পুনরায় আগের অবস্থায় ফিরিয়ে আনতে হয়, যার ফলে কিন্তু বিক্ষোভ এবং বিক্ষোভ এমন পর্যায়ে পৌঁছায় যে নেপাল সরকারকে রীতিমতো সেনা মোতায়েন করতে হয়। এবং নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি তিনিও কিন্তু বিষয়টি নিয়ে রীতিমতো বারবার তার মন্ত্রিসভার মধ্যে বৈঠক করছেন। অনেকেই দাবি করছেন যে নেপালের প্রাক্তন রাজা জ্ঞানেন্দ্র তার বিরুদ্ধে উস্কানি দেওয়ার, দেশ বিরোধিতার কিন্তু মামলা দেওয়ার দাবি তুলেছেন এবং তার পাসপোর্ট বাতিলের বিষয়টি কিন্তু সামনে আসছে। কিন্তু বলা যেতে পারে কেপি শর্মা ওলি তিনি কিন্তু এই মুহূর্তে রাজা জ্ঞানেন্দ্রের বিরুদ্ধে তেমন কোনো সিদ্ধান্তের কথা কিন্তু পদক্ষেপের কথা কিন্তু জানে। কিন্তু প্রশ্ন যে নেপালের এই যে বিক্ষোভ, এই বিক্ষোভের ফলে রীতিমতো উত্তাল হয়ে ওঠে শুধুমাত্র কাঠমান্ডু নয়, নেপালের বিভিন্ন শহর উত্তাল হয়ে ওঠে এবং পরিস্থিতি এমন জায়গায় চলে যে পুলিশের উপর রীতিমতো পাথর নিক্ষেপ করেন সাধারণ মানুষ এবং তাদের কাছে প্ল্যাকার্ড, সেই প্ল্যাকার্ডে তারা নেপালকে সে একশো দুশো চল্লিশ বছর যে পুরনো ইতিহাস রাজতন্ত্র ফিরিয়ে আনার দাবিতে তারা কিন্তু প্ল্যাকার্ড নিয়ে রীতিমতো নেমে পড়েন। তাদের বিক্ষোভে পুলিশ দেখা যায় লাঠিচার্জ করে, কোথাও টিয়ার গ্যাসের সেল ফাটানো হয়, যার ফলে জনতা কিন্তু আরও বিক্ষুব্ধ হয়ে ওঠে এবং বিক্ষুব্ধ এমন পর্যায়ে পৌঁছায় যে শেষ পর্যন্ত রীতিমতো পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ বেঁধে যায় জায়গায় যায় আর শেষ মুহূর্তে সেনা মোতায়েন করতে হয় এবং সেনা মোতায়েন করার ফলে গ্রেপ্তার হয়েছে প্রায় কয়েক হাজার কিন্তু গ্রেপ্তার হয়েছে এই মুহূর্তে নেপালে। এবং যেটা জানা যাচ্ছে যে পুলিশের গুলিতে একজন নিহত হয়েছেন এবং আরও যেটা জানা যাচ্ছে যে মুহূর্তে প্রায় তেপ্পান্ন জন পুলিশ কিন্তু গুরুতর জখম হয়েছেন এমনটা কিন্তু জানা যাচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে যে সরকার কি এই সিদ্ধান্তকে বদল করবে? কিন্তু সাধারণ যেভাবে মাঠে নেমেছেন, যেভাবে আন্দোলনটা চাইছেন, যে দেশের সরকারের বিরুদ্ধে কিন্তু ব্যাপক ক্ষোভ রয়েছে জনমানুষের এবং মূল্যবৃদ্ধি সহ নানান ইস্যু, এবং সেই বিষয়টা সরকার সেই রকম কোনো পদক্ষেপ নিতে পারছেন না বলেই কিন্তু মানুষের মাঠে আসা। কিন্তু বলা যেতে পারে এই বিষয়টা যে এই যে আন্দোলন সাধারণ মানুষের, সেই আন্দোলন কিন্তু রাজা জ্ঞানেন্দ্রকে জুড়ে দেওয়া হয়েছে। কিন্তু যদি বলি দু হাজার আট সালে যখন রাজতন্ত্র থেকে যখন নেপাল ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়, তারপর থেকে এই রাজা জ্ঞানেন্দ্র তিনি কিন্তু নিজেকে অনেকটা আড়াল করে নিয়েছিলেন। সরকারের বিরুদ্ধে তেমন কোনো পদক্ষেপ তেমন কিছু কিন্তু তেমন কোনো ঘোষণা কিন্তু করেননি। কিন্তু বলা যেতে পারে এরপরে অর্থাৎ শেষ মুহূর্তে এসে শেষ মুহূর্তে এসে কিন্তু তিনি কিন্তু রীতিমতো মুখ খুলেন এবং মুখ খোলার পরেই তার কিন্তু সাধারণ কিন্তু রাজা জ্ঞানেন্দ্র সমর্থনে রীতিমতো বিক্ষোভ শুরু হয়। প্রথমে শুরু হয় যে কাঠমান্ডুতে এবং সে তাদের স্লোগান ছিল রাজা আও নেপাল বাঁচাও, এই স্লোগান কিন্তু ওঠে এবং সকালে উত্তাল হয়ে ওঠে প্রথমে কাঠমান্ডু, তারপরে এই বিক্ষোভ কিন্তু ছড়িয়ে ছড়িয়ে পড়ে সারা দেশে। এখন যদিও কেপি শর্মা ওলি প্রধানমন্ত্রী, তিনি কিন্তু এই মুহূর্তে রাজা জ্ঞানেন্দ্রের বিরুদ্ধে তেমন কোনো পদক্ষেপের কথা জানাননি। কিন্তু প্রশ্ন হচ্ছে আগামী দিনে নেপাল কি সত্যি রাজতন্ত্রে ফিরবে, অর্থাৎ হিন্দু রাষ্ট্রে পরিণত হবে, নাকি এই যে নেপালকে যে সেকুলার অর্থাৎ ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে পরিণত করেছেন সাধারণ মানুষের নাকি সেই পথে চলবে? কিন্তু রাজা জ্ঞানেন্দ্র যেভাবে চাইছেন দেশটার উন্নতি, যেভাবে নিজেকে প্রজাতন্ত্রী তৈরি করে যেভাবে নিজেকে আড়াল করে নিয়েছিলেন, তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন দেখা যাক সরকার কী হটে, সরকার কি সাধারণ মানুষের আন্দোলনের ফলে পিছু হটবে নাকি এইভাবেই চলবে, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও।